সো গাইজ আমাদের সো গাইজ আমাদের এখানে
পিছনে একটা বেলুন, তোমার পিছনে একটা বেলুন দেখো, পিছনে একটা বেলুন, ওঠো ওঠো, পিছনে একটা।
বেড়া ফোনের চার্জ নেই। সো গাইজ আমাদের এখানে বেলুন ফুলানো কমপ্লিট। আর এই যে ভাইপো, এ ভাইপো ওই আমাদের ভাইপো এখন এই বেলুনগুলো গাড়ির ভিতরে মানে দিচ্ছিল।
সবকটা। হুম,
দেখো তো কীভাবে দিচ্ছিল।
আমি দিচ্ছিলাম না, ইরফান দিচ্ছিল।
তো ও তো এখন পেমেন্ট করে ব্যস্ত। দাও একটা দেখি কিরম করে দাও। কি হলো, কোথায় দিবি? লজ্জা পাইছে।
তো গাইজ আমার কিন্তু ড্র্যাগো সেল হয়ে গেল ফাইনালি, ঠিক আছে। আমার যে কেটিএম বাইকটা ছিল যেখান থেকে নিয়েছিলাম সেখানে দিয়ে দিয়েছি, কারণ দেখো আশেপাশে দিলে কেউ বলবে দাদা এটা খারাপ ওটা খারাপ, তাই জন্য যেখান থেকে নিয়েছিলাম সেখানে দিয়ে দিয়েছি। খারাপ লাগছে মানে কি বলবো, বাইকটা একটা ইমোশন, ঠিক আছে, একটা প্রত্যেকটা ছেলের একটা ইমোশন বাইক। তো যাই হোক বাইকটা সেল হয়ে গেল। এবার আমার কেমন একটা খালি খালি লাগছে, মানে খুব যত্নে থাকতো তো জিনিসটা, আর ওকে কোনোদিন ভুলতে পারবো না। ড্র্যাগো তো ড্র্যাগোই, ঠিক আছে।
সবাই দেখতে পাচ্ছ আমাদের এখানে পুরো সব কিছু কমপ্লিট। এবার হবে কেক কাটা, মানে কেক কাটা হবে প্রথম। তো এ দেখো কেক মেক কেটে নিক।
তো গাইস
তো গাইস ফাইনালি কিন্তু কেক কাটা হয়ে গেছে।
ও তো ফাইনালি দেখতে পাচ্ছ গাড়ি পুরো আজ বার হবে।
তো গাইস এই যে দাদার কাছ থেকে কিন্তু গাড়িটা নিলাম, ঠিক আছে, সবাই দাদাকে চিনে রাখো।
এদিকে সুমনদাও এসেছিল। তো চলো দেখা হচ্ছে একটু পর।
তো গাইস ফাইনালি কিন্তু জিটি নিয়ে চলে এসেছি। এই দেখো আমার জিটি, ঠিক আছে। এই জিম, এটা কি?
এটা এটা তোমার গাড়ি।
হ্যাঁ এটা আমার গাড়ি না, তোমারও গাড়ি আমারও গাড়ি, দুজনেরই গাড়ি, তাই তো? সো গাইস একটা জিনিস দেখাবো, এ দেখো ঘুরে দেখো,
না স্যার, বেরোবো এখন, বেরোয়নি এখন, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে।
ये अपनी जीटी रानी आ गई, ঠিক আছে, তাই তো? হ্যাঁ বলেছিলাম কিন্তু,
আর স্যার কালকে একটু তাড়াতাড়ি বেরিয়ে হবে কিন্তু কালকে।
ঠিক আছে। আরে বন্ধু দেখতে পাচ্ছ গাড়ি নিলাম, দাদা আমাকে ভালোবেসে একটা চাবি গিফট করছে, ঠিক আছে, ভালোবেসে, ঠিক আছে। তোমরা সবাই চলে আসো।
ভাইকে একটা পাঁচশো পঞ্চাশ টাকা একটা চাকরি গিফট করলাম ভাইকে।
বাহ, thank you thank you. তো গাইস অনেক হার্ডি কিন্তু জিনিসটা, মানে হাতে নিয়ে বোঝা যাচ্ছে যা না কিছু একটা জিনিস আছে। এই দেখো রয়্যাল এনফিল্ড লোগো দেওয়া আছে, হেভি সুন্দর। গাইস আমার কিন্তু ফাইনালি গাড়ি দেখতে পাচ্ছ সেল করে দিয়েছি, যেখান থেকে আমি গাড়িটা নিয়েছিলাম সেখানে সেল করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ ড্র্যাগো, এই যে লাস্ট দেখে নাও, ঠিক আছে। আর ওই একটা সাকিবুলের গাড়ি আছে, এটা হচ্ছে আমার ড্র্যাগো, ঠিক আছে। এখন লাস্ট হয়ে গেল সবকিছু, দেখতে পাচ্ছ এখানে সেল করে দিয়েছি। তোমরা যদি কেউ নিতে চাও চলে এসো।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের জিটি কিন্তু ফাইনালি ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে? এবার স্টার্ট দিয়ে তোমাদের একটু সাউন্ডটা শোনাই, ঠিক আছে? স্টক সাউন্ড, আহা পাওয়ার আছে ভাই। হ্যাঁ মারো লাল মারো, শুনলে তো সাউন্ডটা অনেক মিষ্টি সাউন্ড, ঠিক আছে? আর কদিন পরে হয়ে যাবে আর আর পি
গাইস গাড়ির অনেক মিষ্টি সাউন্ড।
অবশ্যই। গাইস আমার কিন্তু ফাইনালি গাড়ি দেখতে পাচ্ছ সেল করে দিয়েছি, যেখান থেকে আমি গাড়িটা নিয়েছিলাম সেখানে সেল করে দিয়েছি, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ ড্র্যাগো, এই যে লাস্ট দেখে নাও, ঠিক আছে? আর ওই একটা সাকিবুলের গাড়ি আছে, এটা হচ্ছে আমার ড্র্যাগো, ঠিক আছে? এখন লাস্ট হয়ে গেল সবকিছু, দেখতে পাচ্ছ এখানে সেল করে দিয়েছি। তোমরা যদি কেউ নিতে চাও চলে এসো।